হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আমি ডিম ভাজি করব। মরিচ ভর্তা একটু বেঁচে ছিল, সেটুক দিয়ে ডিম ভাজি করব। ডিমটি ভালোভাবে গুলিয়ে নিলাম। এখন ডিমটি কড়াইতে দেব। তেল গরম হলে কড়াইতে দিয়ে ডিমটি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ডিমটি ভাজা হয়ে গেলে খিচুড়ি দিয়ে আলু ভর্তা দিয়ে খাবো। বৃষ্টির দিনে খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজি সেই স্বাদ লাগে। আমি এই বৃষ্টির সময় খিচুড়ি দিয়ে, আলু ভর্তা দিয়ে আর মরিচ ভর্তা দিয়ে খেতে আমার কাছে সেই স্বাদ লাগে।